আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো খামারে নিয়ে আসলাম কিং কোয়েলের ডিম। আগের বার হয়তো আপনারা ভিডিওটা দেখছেন, আগের বারে আমি যে ডিম আনছিলাম ডিমগুলো সবই প্রায় নষ্ট হয়ে গেছে, একটা ডিমও ফোটেনি। পরে ভাইয়ের কাছে বলার পর ভাই বলল যে ভাই আমি 50% দেই, আপনি 50%-এর টাকা পাঠান, আপনারে দেই। আমি ওনারে 500 টাকা পাঠাইছি, আর 500 টাকার ডিম উনি দিছে। আলহামদুলিল্লাহ এবারও ডিমগুলো হাতে এসে পুষছে। প্যাকিং ছেড়ে দেখতেছি, এবার ডিমগুলো বের করে নিতেছি প্রস্তুত করার জন্য। এবারেও প্রায় 3 পিস ডিমের মতো নষ্ট হয়ে গেছে আস্তে আস্তেই। আমি ওনার দেখাইছি, দেখি উনি কি বলে। প্রায় 12 পিস ডিম দিছিল, 12 পিসের 3 পিস নষ্ট হয়ে গেছে। ওই যে হালে পাশে রাখা আছে দেখতেছেন 3 পিস, ওই 3 পিসই নষ্ট হয়ে গেছে। এবারে ডিমগুলো যেহেতু নষ্ট হচ্ছে, নাকে ঘেরান নিয়ে দেখতেছিলাম যে কী অবস্থা, দেখি যে না খুব বাজে অবস্থা, ওগুলো দিয়ে কিছু হবে না। পরে আলহামদুলিল্লাহ এগুলোকে ইনকিউবেটরে বসানোর জন্য প্রস্তুত করতেছি। প্রথমে টিস্যু পেপার দিয়ে মুছে নিতেছি, যাতে যে গুঁড়িটার ভিতরে দিয়েছে গুঁড়িটা এই ডিমের উপরে আছে, তার জন্য আগে পেপার দিয়ে মুছে নিতেছি। এরপরে ডিমে মার্ক দিয়ে নিতেছি, যেহেতু এটা আমি ম্যানুয়াল ইনকিউবেটরে বসাবো তার জন্য ঘোরাতে হবে, তাই এক সাইডে দিছি আর এক সাইডে 16 তারিখে বসাইছি ডিমগুলো, 16 রেখে দিছি, যাতে আমার খেয়াল থাকে যে কোন তারিখে বসাইছিলাম। আলহামদুলিল্লাহ দেওয়া শেষ। ইনকিউবেটরে জীবাণুনাশক দেওয়ার জন্য জীবাণুনাশক প্রয়োগ করতেছি। আমি যে জীবাণুনাশক ইনকিউবেটরে দেই সেটা হচ্ছে পটাশ। পটাশ দিয়ে পানি গুলিয়ে ভালোভাবে এবার ইনকিউবেটর আমি দ্বিতীয়বারের এই ইনকিউবেটরটা নূতন, আমার আগের একটা ইনকিউবেটর আছে, হয়তো আপনারা অন্য অন্য ভিডিওতে দেখছেন। এটা পরে আবার নিয়েছি, যেহেতু ডিমও বেশি হয়ে যেতেছে, আমার একটা দিয়ে হইতেছে না, তাই আরেকটা ইনকিউবেটর নিলাম। আলহামদুলিল্লাহ ইনকিউবেটর ভালো হ্যাচিং রেট পাইতেছি, কিন্তু দেখা যাক এবারে কি হয় ডিমগুলো। আবার ধুই মানে স্প্রে করে নিছি, মোছা দিয়ে নিলাম, যেহেতু পানি জাতীয় তরল লেগে আছে প্রচুর পরিমাণ, তাই আবার টিস্যু পেপার দিয়ে পুছে নিতেছি।
ভালো করে নিতেছি, না হলে দেখা যাবে ও জায়গায় এই আর্দ্রতা প্রচুর ধরে রাখবে। আর্দ্রতা বেশি হয়ে গেলে সমস্যা আছে প্রথম দিকে। প্রথম দিকে হয়তো আপনারা জানেন, প্রথম কোয়েল পাখি ফুটে 17 দিনে, 14 দিনের মতো 55 থেকে 60-এর ভিতরে রাখতে হয় আর্দ্রতা। তারপরে হ্যাচিং অবস্থায় অনেক বেশি রাখতে হয়। আচ্ছা, আজ এ পর্যন্তই শেষ। ছোট ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।